তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের জন্য আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নোত্তর আলোচনা করব, যেগুলো তোমাদের আপকামিং Panchayat এক্সামের জন্য খুবই কাজে লাগবে বা ডাব্লিউবিপির জন্য বলতে পারো। তো চলো আর বেশি কিছু বলছি না, ভিডিওটা শুরু করছি। তো দেখো, প্রথম প্রশ্ন কী রয়েছে, ভারতীয় সংবিধান কেন্দ্রীয় তালিকার অন্তর্ভুক্ত কয়টি বিষয়ে রাজ্যগুলিকে রাজস্ব আদায়ের অন্যান্য ক্ষমতা দেওয়া হয়েছে? সেটা হচ্ছে বারোটি। ভারতীয় সংবিধান কত নম্বর ধারায় আন্তঃরাজ্য পরিষদ গঠনের কথা বলা হয়েছে? সেটা হচ্ছে দুশো তেষট্টি নম্বর ধারা। তো বন্ধুরা, তোমাদের একটু দেখতে অসুবিধা হলো, কিন্তু আপনারা ম্যানেজ করে নিন, কারণ আমাদের কোয়ালিটিটা খারাপ হতে পারে, কিন্তু কন্টেন্টটা অনেক গুরুত্বপূর্ণ। সরকারিয়া কমিশন কোন প্রধানমন্ত্রীর আমল গঠিত হয়েছিল? সেটা হচ্ছে ইন্দিরা গান্ধী, যেটা উনিশশো তিরাশি। ভারতের নির্বাচন কমিশন গঠনের কথা সংবিধান কত নম্বর ধারায় লিপিবদ্ধ আছে? সেটা হচ্ছে তিনশো চব্বিশ নম্বর ধারা। এবং এই যে নির্বাচন কমিশনারগুলোকে নিযুক্ত করে কিন্তু রাষ্ট্রপতি। এই সম্প্রতি কোন সংস্থা সারা দেশে সিনেমা হলে চলচ্চিত্র প্রদর্শনের আগে জাতীয় সঙ্গীত বাজানোর আদেশ দেয়? সেটা হচ্ছে ভারতের সুপ্রিম কোর্ট। আমরা খেলাধুলার সময় দেখি আমরা সবাই আমাদের জাতীয় সঙ্গীত করি। ভারতের সুপ্রিম কোর্ট গঠনের কথা সংবিধান কত নম্বর ধারায় বর্ণনা আছে? সেটা হচ্ছে একশো চব্বিশের এক নম্বর ধারা। ভারতীয় সংবিধান কত নম্বর ধারায় নাগরিকদের বাক স্বাধীনতা এবং মত প্রকাশের অধিকার দেওয়া হয়েছে? সেটা হচ্ছে উনিশ নম্বর ধারা। পরিকল্পনা কমিশন কতজন সদস্য নিয়ে গঠিত? সেটা হচ্ছে আটজন। সংবিধানের কত নম্বর ধারা হাইকোর্টের গঠন সম্পর্কে উল্লেখ আছে? সেটা হচ্ছে দুশো একানব্বই ধারা, এক দুশো একান্ন নম্বর ধারা। সুপ্রিম কোর্টের মূল এলাকাভুক্ত বিষয়গুলি এবং সংবিধানের কত নম্বর ধারা উল্লেখিত আছে? সেটা হচ্ছে একশো একত্রিশ নম্বর ধারা। কোরাম এর জন্য কতজন বিচারপতি নিয়ে বেঞ্চ গঠিত হয়? সেটা হচ্ছে পাঁচজন। স্বেচ্ছাধীন ক্ষমতা কে ভোগ করেন? সেটা হচ্ছে রাজ্যপাল। পাবলিক অ্যাকাউন্টস কমিটির মোট সদস্য সংখ্যা হচ্ছে কুড়ি জন। এস্টিমেট কমিটির সদস্য সংখ্যা হচ্ছে তিরিশ জন। The Controller and Auditor General Central of India কার দ্বারা নিযুক্ত হন নিযুক্ত নন নিযুক্ত হন? সেটা হচ্ছে রাষ্ট্রপতি দ্বারা। প্রধানমন্ত্রীর নেতৃত্বাধীন মন্ত্রীদের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনা যায় লোকসভায়। তারপর দেখো, ছাঁটাই প্রস্তাব কয় ধরনের? সেটা হচ্ছে তিন ধরনের। রাজ্যসভার সদস্য সংখ্যা হচ্ছে দুশো পঞ্চাশ জন। কিচেন ক্যাবিনেট হলো কি? ক্যাবিনেটের ভিতরে আরও ক্ষুদ্র একটি সংস্থা। ভারতের সংবিধানে কাকে ভেটো ক্ষমতা দেওয়া হয়? সেটা হচ্ছে রাষ্ট্রপতিকে। ন্যায় পঞ্চায়েতের বিচারপতিরা কার দ্বারা নিযুক্ত হয়? সেটা হচ্ছে গ্রাম Panchayat দ্বারা। মণ্ডল কমিশন কতগুলি সম্প্রদায়কে অনগ্রসর শ্রেণী হিসাবে বিবেচনা চিহ্নিত করেছেন? সেটা হচ্ছে তিন হাজার সাতশো তেচল্লিশ। ভারতীয় সংবিধানের জরুরি অবস্থা ব্যবস্থা কোথা থেকে নেওয়া হয়েছে? সেটা হচ্ছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট, যেটা উনিশশো পঁচানব্বই। কোন রাজ্য জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করতে হলে সেই রাজ্যের সমিতি প্রয়োজন, সেটা হচ্ছে জম্মু কাশ্মীর। ভারতের সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক কে? সেটা হচ্ছে ভারতের রাষ্ট্রপতি। ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? সেটা হচ্ছে সর্বপল্লী রাধাকৃষ্ণন। উপরাষ্ট্রপতি পদে প্রার্থীকে কমপক্ষে কত বছর বয়স হতে হবে? অবশ্যই পঁয়ত্রিশ বছর তো হতেই হবে মিনিমাম, তারপরে হোক না যত বেশি। রাজ্য মন্ত্রিসভার নেতা বা প্রধান হলেন কে? মুখ্যমন্ত্রী। মন্ত্রী পরিষদ কার দ্বারা কার কাছে দায়ী থাকেন? সেটা হচ্ছে লোকসভায়। অর্থবিলের ক্ষেত্রে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারেন লোকসভার স্পিকার। লোকসভায় অনাস্থা প্রস্তাব পেশ করতে হলে কতজন সদস্য সমর্থন প্রয়োজন? সেটা হচ্ছে পঞ্চাশ জন। ব্যক্তি স্বাধীনতার প্রধান রক্ষক কোনটি? সেটা হচ্ছে হেবিয়াস কর্পাস। লোকসভার প্রথম স্পিকার কে ছিলেন? সেটা হচ্ছে জিভি মাভালঙ্কর। তথ্য জানার অধিকার রাইট টু ইনফরমেশন অ্যাক্ট কোন সালে পাস হয়? সেটা হচ্ছে দু হাজার পাঁচ। ভারতবর্ষের টাকার যোগান করা কারা নিয়ন্ত্রণ করেন? সেটা হচ্ছে ভারতীয় রিজার্ভ ব্যাংক আরবিআই। সম্মিলিত রাষ্ট্রপুঞ্জের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য দেশের সংখ্যা কটি? সেটা হচ্ছে পাঁচটি। ভারতীয় সংবিধানের থার্টি ফাইভ এ ধারা কোন রাজ্যের সাথে সম্পর্কিত? সেটা হচ্ছে জম্মু কাশ্মীর। নিচের কোনটি প্রস্তাবে গণপরিষদ গঠন করলে কথা বলা হয়েছে? সেটা হচ্ছে ক্যাবিনেট মিশন পরিকল্পনা। ভারতীয় সংবিধান কোন কমিশনের মাধ্যমে ভারত এবং বাংলাদেশের মধ্যে অঞ্চল বিনিময় হয়েছে? তো সেটা হচ্ছে একশোতম। ভারতীয় সংবিধান কোন ধারাকে ডক্টর বি আর আম্বেদকর সংবিধানের হৃদয় ও আত্মা বলেছেন? সেটা হচ্ছে বত্রিশ নম্বর ধারা। ভিভিপিএটি কিসের সাথে সম্পর্কিত? সেটা হচ্ছে সাধারণ নির্বাচন। কে প্রথম ভারতীয় জাতীয় আয় নির্ধারণ করেছিলেন? সেটা হচ্ছে দাদাভাই নৌরোজি। কোন ধারার বন্যপ্রাণী রক্ষণাবেক্ষণ ও প্রাকৃতিক পরিবেশের সংরক্ষণের কথা বলা হয়েছে? সেটা হচ্ছে আটচল্লিশের এ, ফোরটি এইটের এ। ভারতীয় সরকার কত সালে মানবাধিকার সংরক্ষণ আইন পাস করেন? সেটা হচ্ছে উনিশশো তিরানব্বই। তারপরে দেখো, ভারতীয় সংবিধান কোন ধারাতে সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য শিক্ষার প্রাথমিক স্তরে মাতৃভাষা শিক্ষাদান কথা বলা হয়েছে? সেটা হচ্ছে তিনশো পঞ্চাশের এ, থার্টি ফাইভের thirty hundred fifty A. Supreme Court প্রতিরোধমূলক আটক আইনের একটি অংশ খারিজ করে দেয় গোপালন মামলায়। পশ্চিমবঙ্গের বিধান পরিষদ কত সালে অবলুপ্ত হয়? সেটা হচ্ছে উনিশশো উনসত্তর। কোন ব্যক্তির জীবন ও ব্যক্তিগত স্বাধীনতা নিয়ে তথ্যের অধিকার আইনে প্রশ্ন করা হলে কত দিনের মধ্যে তার উত্তর দিতে হবে? সেটা হচ্ছে আটচল্লিশ ঘন্টা। কত সালে প্রথম সংবিধান ও সংশোধন করা হয়? সেটা হচ্ছে উনিশশো একানব্বই। তারপরে সংস্কৃত শিক্ষাগত অধিকার সংবিধান কত নম্বর ধারে বর্ণনা আছে? এটা উনত্রিশ এবং তিরিশ। নগর পালিকা আইন সংবিধানের কোন তপশিলি অন্তর্ভুক্ত? সেটা হচ্ছে দ্বাদশ। ভারতীয় সংবিধানের মৌলিক কর্তব্য সংযোজন কোন দেশের অনুকরণ করা হয়েছে? সেটা হচ্ছে আমেরিকা যুক্তরাষ্ট্র। ভারতীয় সংবিধান কোন তারিখ ঘোষণা করা হয়? সেটা হচ্ছে ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ এবং গৃহীত হয়েছিল সেটা হচ্ছে এই ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ। ভারতীয় সংবিধানের খসড়া তৈরির কমিটি চেয়ারম্যান কে ছিল? সেটা হচ্ছে বি আর আম্বেদকর। পঞ্চায়েতি রাজ ব্যবস্থা সংবিধানের কোন তপশিলি লিপিবদ্ধ আছে? সেটা একাদশ। প্রধানমন্ত্রীকে ভারতীয় সংবিধান অনুযায়ী কে শপথ বাক্য পাঠ করান? সেটা হচ্ছে রাষ্ট্রপতি করাবেন। সাংবিধানিক ক্ষমতা বলে জাতীয় সাংস্কৃতিক পরিষদের চেয়ারম্যানকে নিযুক্তি করেন? সেটা হচ্ছে প্রধানমন্ত্রী। ভারতের সাংবিধানিক প্রধানকে? সেটা হচ্ছে রাষ্ট্রপতি। স্বাধীন ভারতের নতুন সংবিধান কত সালে গৃহীত হয়? সেটা হচ্ছে ছাব্বিশে নভেম্বর উনিশশো পঞ্চাশ এটা গৃহীত হয়েছিল, কার্যকারী উনিশশো পঞ্চাশ হয়েছিল ছাব্বিশে জানুয়ারি। সো একটু আগে আমরা আমরা একটু আগে জেনে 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 গেলাম। সংবিধানের কত নম্বর ধারায় উচ্চ ন্যায়ালয়ের লেখ জারির ক্ষমতা আছে? সেটা হচ্ছে দুশো ছাব্বিশ নম্বর। তারপরে দেখো, ভারতীয় সংবিধানের মৌলিক অধিকারের ধারণা কোন দেশের সংবিধানের অনুকরণ গৃহীত হয়েছে? সেটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। ভারতের সব শিশুকে বাধ্যতামূলকভাবে বিনামূল্যে শিক্ষা দেওয়ার কথা সংবিধানের কততম সংশোধন বলা হয়েছে? সেটা হচ্ছে তিরানব্বইতম। কততম সংশোধনের মাধ্যমে সংবিধানের প্রস্তাবনায় ভারতকে সমাজতান্ত্রিক রাষ্ট্র হিসেবে চিহ্নিত করা হয়েছে? সেটা হচ্ছে বিয়াল্লিশতম সংশোধনের মাধ্যমে। সংবিধানের অনুযায়ী মন্ত্রী পরিষদের সদস্যগণ আর ইচ্ছা অনুযায়ী তাদের পদ অধিষ্ঠিত থাকে, সেটা হচ্ছে প্রধানমন্ত্রী। সংবিধানের কোন ধারার ফলে কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারকে পরাস্ত করতে পারে? তিনশো ছাপ্পান্ন নম্বর ধারায়। সংবিধানের কোন ধারায় ব্যবস্থাধীন সরকারের অস্পৃশ্যতা ভুলে তুলে দেন? আচ্ছা, মানে বলছে সংবিধানের কোন ধারায় ব্যবস্থাধীন সরকার অস্পৃশ্যতা তুলে দিয়েছিল? সেটা হচ্ছে সতেরো নম্বর ধারা। সংসদের যৌথ অধিবেশনে কে সভাপতি করে? সেটা হচ্ছে লোকসভার স্পিকার। ভারতের কোন রাজ্যে তপশিলি জাতিভুক্ত মানুষ নেই? সেটা হচ্ছে অরুণাচল প্রদেশ। ভারতের কোন রাজ্যে প্রথম পঞ্চায়েতি রাজ ব্যবস্থা গড়ে উঠেছিল? সেটা হচ্ছে রাজস্থান। রাজ্যের পাবলিক সার্ভিস কমিশন চেয়ারম্যান ও অন্যান্য সদস্যদের নিয়ে পত্র কে দিয়ে থাকেন? সেটা হচ্ছে নির্দিষ্ট রাজ্যের রাজ্যপাল। রাজ্যপালকে কে শপথ বাক্য পাঠ করেন? সেটা হচ্ছে হাইকোর্টের প্রধান বিচারপতি। ভারতের প্রধানমন্ত্রীর ন্যূনতম বয়স কত হতে হবে? প্রধানমন্ত্রীর ভারতের এটা পঁয়ত্রিশ হবে বন্ধুরা, পঁয়ত্রিশ না পঁচিশ, এই দুটোর মধ্যে কনফিউজ আছে, তোমরা যদি জানো অবশ্যই কমেন্ট করে জানাও। নিরাপত্তা পরিষদের মোট সদস্য সংখ্যা হচ্ছে পনেরো জন। লোকসভা স্পিকার কার দ্বারা নিযুক্ত হন? সেটা হচ্ছে লোকসভার সদস্য দ্বারা। ভারতের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কবে চালু? সেটা হচ্ছে উনিশশো একানব্বই সালে। তো আজকে আমরা এখানে শেষ করে দিচ্ছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। তোমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।